বরবটি দিয়ে আলু দিয়ে রান্না করব, সাথে কই মাছ থাকবে। তো আজকে রান্না শুরু করছি। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন। চুলায় কড়াই বসিয়ে আমি ভালো করে তেলগুলো গরম করে নিয়েছি এবং কই মাছে হলুদ এবং লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এক পাশ হয়ে গিয়েছে, এখন আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এগুলো হলো পুকুরের কই মাছ। পুকুরের মাছের স্বাদই আলাদা। তো মাছগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি, কেটে এখন রান্না করছি। আর এখানে মাছ হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ যত ভাজা হবে তরকারি খেতে তত মজা হবে। তা একটু অল্প আছে, পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে এখন আমি পরিমাণ মতো সামান্য পানি দিলাম মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এখন দিলাম মরিচ। কাঁচা মরিচ নেই আজকে, তার জন্য গুঁড়া মরিচ দিয়ে রান্না করলাম। তো ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিব যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে তরকারি আর খেতে ভালো লাগে না, তরকারির কালারটা কালো হয়। তো এখানে মশলাটা কষানো শেষ। আমি এখন আলু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বরবটি। আলু দিয়ে বরবটি দিয়ে কই মাছ রান্না অসাধারণ হয়। কই মাছ দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে। ভালো করে মশলার সঙ্গে তরকারিগুলো মিশিয়ে নিব। তরকারিটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব কষানোর জন্য। তরকারি যত কষানো হবে ততই মজা হবে। তো ঢেকে দিলাম। আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আবারও নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তরকারিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে উঠে এসেছে। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই পানিতে তরকারিটা হয়ে যাবে, বারবার পানি দেওয়া যাবে না। বারবার পানি দিলে তরকারি পানসা হয়ে যায়। যা পানি দেওয়ার এখন দিয়ে দেব। তো পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তরকারিটা আমি আবারও নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। ভেজে রাখা কই মাছগুলো জলের উপরে দিয়ে দিব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো জলতে মাছগুলো দিয়ে ডুবিয়ে দিব।
ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এখন জোরে জোরে জাল দিতে হবে। তো তরকারিটা হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার রান্না জানাবেন সবাই। এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।